দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুরে বিএসএফ বুধবার রাতে চারশো আশি বোতল ফেন্সিডিল সহ শিবেন পাহান নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। তবে বৃহস্পতিবার এলাকাবাসীরা অভিযোগ তোলেন, উদ্ধার হওয়া মাদক শিবেন পাহানের নয়, তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এদিন তারা দক্ষিণ দিনাজপুর পুলিশ সুপারের কাছে ডেপুটেশন জমা দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গ্রামবাসীরা জানান, নিরাপরাধ এক ব্যক্তিকে অন্যায়ভাবে ফাঁসানো হচ্ছে এবং এর বিরুদ্ধে যথাযথ তদন্তের দাবি করেন।
ওই তো একটা বিচার করার জন্য আসলাম।
কি বিচার? কি কি?
এই যে ছেলেটাকে ধরে নিয়ে আসিছে তো, হ্যাঁ, বিনা কারণে ধরে
বিনা কারণে অবৈধভাবে ধরে নিয়ে
থামেন না, থামেন না।
নিয়ে আসছে, বিনা কারণে ধরে নিয়ে আসিছে। ওই চ্যাংড়া কাজ করে খায়, সে চ্যাংড়া বাড়িতে নাই, আমাকে ধরে তুলে নিয়ে
কি জন্য ধরে আনছেন?
হয়তো বাইরের পিছনে ফেন্সিডিল ফেলে দিয়ে এই চ্যাংড়াকে ইয়ে করে সাজায় সাজি করে নিয়ে আসিছে।
এখন কি চাচ্ছেন, কি বললেন
আমরা তো চাচ্ছি যে যেটা ভালো হবে সেটা আমাদেরকে করে দেয়।
সাহেব? কি বললেন?
বললো তো যে ওই কাগজটা যেটা দিছে ওটা রিসিভ করে নিবে।
আপনার নাম?
দীপালি মাহাতো।
হ্যাঁ,
দীপালি মাহাতো।
এসপি সাহেবের কাছে আসলাম আমরা সুষ্ঠু বিচারের জন্য।
কি হয়েছে?
আমার ছেলেকে অবৈধভাবে ধরে নিয়ে আসছে। আমার বাড়ির পাশে জঙ্গল ছেলে কে যেন ফেন্সিডিল বোতল ফেলে দিছে। ফেলে দিয়ে আমরা তো কিছু জানি না, আমরা হলন করি গেলে না কর্ম করলে আমরা খসা পা খেতে পাই না। এই যে
কি বললো সাহেব?
স্যার বলবো যে এখন আমাদের তো বসে থাকেন এখন না, কোথাও বাইরে যাবে। ঠিক।
আপনারা কি চাচ্ছেন?
আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি যে কে করলো আমার বাড়ির পাশে, তাকে ধরার জন্য এবং আমার ছেলেকে ছাড়ে দেওয়ার জন্য।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.